আজকে আমি মশার উপর একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। প্রথমে একটা মশা ধরে নিতে হবে, এরপরে মশাটাকে একটা বোতলের ভিতর বন্দি করে যতক্ষণ পর্যন্ত মশাটা না মরে ততক্ষণ পর্যন্ত একটা কয়েল দিয়ে হ্যাঁ মশাটাকে একবারে জ্বালাতে হবে। চ্যালেঞ্জটি কমপ্লিট করার জন্য একটা বোতল নিয়ে নিয়েছি, সাদা বোতল, যাতে মশাটা ভিতরে ঢুকলে ভালোভাবে দেখা যায়। তো সামনে মনে হচ্ছে একটা মশা, মশা ধরতে শুরু করে দিয়েছি আমি। তো মশাটাকে আমি দেখা যাক ধরতে পারি কিনা। তো মশাটাকে ধরতে যাক, ও চলে গেল। তো আবার একটা মশা দেখতে পাই, এখন এই মশাটা ধরতে হবে। তো মশা ধরতে যেয়ে আমি দুইবারই ব্যর্থ হই। তো মশা ধরাটা অনেক সহজ ভেবেছিলাম, কিন্তু এটা সহজ নয়। তো আবার চেষ্টা করে আবার মানে বোতলের ভিতর ঢুকে আবার বের হয়ে যায়। তো বিষয়টা ছিল খুবই কঠিন। তো মেলা কয়েকবার আমি চেষ্টা করার পরে তাও ধরতে পারি নাই। তো আবারও চেষ্টা করতে থাকি আমি, যে আমি ধরেই ছাড়বো একটা মশা। তো এইটাকে আবার ধরতে গিয়েছিলাম, তা পারি নাই। তো এখানে একটা মশা, এই মশাটাকে ধরতে গিয়েছিলাম কিন্তু এটাও পারি নাই। তো এইবার আমি ধরার চেষ্টা করছি ভালোভাবে খুবই। তো এবার আমি ধরে ফেলি মশাটা, দেখো ভিতরে চলে গিয়েছে। না, এবার ধরতে পারছিলাম না, তো এইবার ধরতে পারি, এইবার মনে হয় ধরতে পেরেছিলাম। তো এখানে মশাটাকে খুবই সুন্দরভাবে ধরে ফেলেছিলাম। তো ওই ভিতরে চলে গিয়েছে। এখন মশাটার মশাটাকে এখন আমরা একটা কয়েল নিয়ে নিয়েছি। কয়েলটাকে নিয়ে হ্যাঁ বোতলের ভিতর যতক্ষণ পর্যন্ত মশাটা না মরে ততক্ষণ পর্যন্ত হ্যাঁ মশাটাকে একবারে ছ্যাঁক, ধুমোর ছ্যাঁক দিয়ে দেবো আমরা। তো এখানে বোতলের ভিতর একবারে সাদা হয়ে গিয়েছে, প্রায় এক মিনিট হয়ে গিয়েছে বোতলের ভিতর আমরা কয়েলটা ধরে রেখেছি। এই যে এই পাশ থেকে কয়েলের আগুনে বোতলটা একবারে ছিদ্র হয়ে গিয়েছে এই পাশে, বাম পাশের দিক। হ্যাঁ, মশাটা মনে হচ্ছে স্থির হয়ে গিয়েছে, হ্যাঁ দাপাচ্ছিল। দেখা যাক এক্সপেরিমেন্টটা কি হয়। এক্সপেরিমেন্ট তো দুষ্টুমি মশার সাথে। যাই হোক, এখন মনে হচ্ছে মশাটা তো এখনও মরে না, কি ভাই, এমনি সময় ড্যাব ড্যাব করে পড়ে যাই পড়ার সময় কয়েল চলালে। এখন তো মরার নাম গন্ধ নিচ্ছে না, দেখা যাক মরে কিনা। এই যে পাশে বোতল, মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে মশাটা। যাই হোক, এখন মশাটাকে আমি বের করব, বের করে দেখব যে কি অবস্থা, মশা অজ্ঞান হয়ে গেল না কিভাবে সে। তো এখন মশাটাকে বের করতে যাচ্ছি, কিন্তু মশাটা বের হতে যাচ্ছে না, মানে বেঁচে আছে নাকি মরে গেছে। এই যে ধুমো বের হচ্ছে, প্রায় তিন মিনিটের মতো আমি ভিতরে ধুমো দিয়েছি, তাও মশাটা মনে হচ্ছে মরে নাই। এই যে এই যে বের হয়ে গেছে, না বের হয়নি এখনও। তো অনেকক্ষণ চেষ্টা করার পরও মশাটা বের হচ্ছিল না। এই যে আমি এরপরে মশাটা ভিতরে দেখা যাচ্ছে, ওই যে বাম দিকে ক্যামেরাটাই ভালো করে দেখা যাচ্ছে না, কারণ ওর ভিতর ধুমো ছিল। তো মশাটাকে এরপরে ভিতর থেকে বের করেছি আমি। তো ওই যে এখনও একটু বেঁচে আছে, পাটা ঝাপটাচ্ছে। এখন মনে হচ্ছে অজ্ঞান হয়ে গিয়েছিল, এখন একটু হুঁশ ফিরেছে পানির ঝাপটা দিয়ে। যাই হোক, এখন মশাটার কে আবার মারার জন্য মরে নাই, তো আবার এক মিনিট মশার উপর কয়েলটা ধরে রাখবো, দেখা যাক মশা এবার মরে কি না। তো এখন কয়েলটা আমরা দেব। কয়েলটা দেওয়ার পরে তাও এক মিনিটের মতো কয়েলটা ধরে রাখছিলাম, তাও মশাটা মানে মরার কোনো নামই নিচ্ছে না, মরছিল না মশাটা একবারেই। তো এরপরে আমি বাধ্য হয়ে মশাটাকে একবারে হ্যাঁ কয়েলটা ঠেসে ধরি, মানে মশার মশার শরীরের উপর একবারে কয়েলটা ঠেসে ধরি এবং মশাটা একবারে চলে যাই, উপরে চলে যাই। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন, আর এরকমের ফানি ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের বন্ধুর কাছে যারা এরকমের ভিডিও পছন্দ করে তাদের কাছে শেয়ার করে দেবেন।